রাম মন্দির নির্মাণ বিজেপিকে লোকসভা ভোটে কতটা সুবিধা দেবে? রাজনৈতিক বিশেষজ্ঞরা কি বলছে? বিজেপি কি বাড়তি সুবিধা পাবে লোকসভা ভোটে? এই যে বহু বছরের একটা আবেগ হিন্দুদের, সেই রাম মন্দির নির্মাণ শেষ পর্যন্ত বিজেপি সরকার করেই ফেললো। এই বিষয়ে রাজনৈতিক বিশেষজ্ঞদের মতামত আমরা এই ভিডিওতে তুলে ধরব এবং ব্যাকফুটে চলে যাবে কি বিরোধী জোট, বিস্তারিত আলোচনা করবো আমরা এই ভিডিওতে। নমস্কার বন্ধুরা, বিএন বাংলা গোল্ডে আপনাকে স্বাগত। আপনি যদি নতুন হন আমাদের চ্যানেলে, অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিচের বেল আইকনটা প্রেস করতে ভুলবেন না। আমরা এই চ্যানেলে রাজনৈতিক ভিডিও এনে থাকি। তো সারা দেশ জুড়ে উন্মাদনা, আজ রাম মন্দির উদ্বোধন করলেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী, যেটা বিজেপির দীর্ঘদিনের একটা এজেন্ডা। উনিশশো বিরানব্বই সালে বাবরি মসজিদ ধ্বংস করা থেকে বিজেপি বলে আসছিল রাম মন্দির তারা নির্মাণ করবে এবং শেষ পর্যন্ত বিরোধীদের মুখে ঝামা ঘষে দিয়ে তারা কিন্তু রাম মন্দির নির্মাণ করলো। বিরোধীরা যতই চটুক, যতই ফাটুক, তারা যতই রেগে যাক, যতই মমতা সম্প্রীতির মিছিল করুক না কেন, হিন্দুরা যে এক কাট্টা হয়েছে সেটা কিন্তু বিরোধীরা বেশ বুঝতে পারছে। এবং রাজনৈতিক বিশেষজ্ঞরা বলছে লোকসভা ভোটে অনেক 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 গুণ এগিয়ে গেল বিজেপি, বিরোধীদের কিন্তু মাথায় হাত। তার জন্য রাহুল গান্ধী জয় শ্রীরাম ধ্বনি শুনে রেগে যাচ্ছে, মমতা ব্যানার্জি রেগে যাচ্ছেন, বিরোধী জোট দিশেহারা। রাজনৈতিক বিশেষজ্ঞরা যেটা বলছেন, বিজেপির আপনি সমালোচক হতে পারেন, বিজেপিকে আপনি পছন্দ নাও করতে পারেন, কিন্তু বিজেপি যে যে এজেন্ডাগুলোকে সামনে রাখে সেগুলো কিন্তু তারা পূরণ করে। যেমন রাম মন্দির নির্মাণ থেকে শুরু করে বিভিন্ন যে কথাগুলো তারা দিয়েছিল এক এক করে কিন্তু পালন করার চেষ্টা করছে। এবং রাম মন্দিরের ইস্যুটা কিন্তু আজকের নয়, একশো দুশো বছর নয়, পাঁচশো বছর বা তারও বেশি সময় ধরে কিন্তু এই জিনিসটা চলে আসছে যে অযোধ্যা রাম মন্দির নির্মাণ হবে, যেটা বাবরি মসজিদ হয়েছিল মন্দিরকে ভেঙে। এবং বিজেপি কিন্তু অনেক কদম এগিয়ে গেছে, রাজনৈতিক বিশেষজ্ঞরা কিন্তু এটা বলছেন। এবং লোকসভা ভোটে যেহেতু নরেন্দ্র মোদীর বিকল্প কোনো মুখ নেই, বিজেপির বিকল্প কোনো দল এখনও পর্যন্ত ভারতবর্ষে নেই, বিরোধীরা ঐক্যবদ্ধ হতে পারছে না, সব জোড়াতালি দিয়ে একটা মানে জোট গঠন করেছে। তারপরেও টিম টিম করে যে লড়াইটা আশা করা হচ্ছিল এই রাম মন্দির নির্মাণ এবং দেশের মিডিয়া, সমগ্র বিশ্বের নজর এবং দেশের মানুষের ভাবাবেগ, হিন্দুদের ভাবাবেগ বিজেপিকে কিন্তু অনেকটা এগিয়ে দিল। এবং বিজেপির যে এজেন্ডা সেটা হচ্ছে কিন্তু হিন্দু ভোট, হিন্দু হিন্দুত্ববাদী দল, এটা কিন্তু সবাই জানে। বিজেপি কিন্তু কোনো রাগ ঢাক গুড়গুড় করে তারা বলে না এবং তাদের জন্ম কিন্তু, রাজনৈতিক বিশেষজ্ঞরা যেটা বলছেন, তাদের জন্মটাই কিন্তু হয়েছে এইসব ইস্যুগুলো নিয়ে, যে ভারতবর্ষকে ভাগ করা হয়েছিল ধর্মের ভিত্তিতে। এই যে ইস্যুটা, বিজেপি একটা মানে হিন্দুবাদী দল, পরিষ্কার পরিচ্ছন্ন, তারা পরিষ্কার কথা বলে, হিন্দুত্বের হয়ে তারা কথা বলে। এতে যারা তাদের ভোট দেয়, যারা তাদের ভোট দেয় না, তাতেও কিন্তু তারা ক্ষমতায় এবং দীর্ঘদিন ধরে ক্ষমতা রয়েছে। এবং দু হাজার চব্বিশ সালে যে লোকসভা ভোট আসে, সেই ভোটে কিন্তু এই রাম মন্দির নির্মাণ বিজেপিকে অনেক কদম এগিয়ে দিল।
আবারও তৃতীয়বারের জন্য প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী ক্ষমতায় আসছেন, এটাই যেন ভবিতব্য হয়ে গেল রাম মন্দির নির্মাণ। আপনি সেটাকে পছন্দ করতে পারেন, আপনি সেটাকে অপছন্দ করতে পারেন, আপনি মনে করতে পারেন এটা বাড়াবাড়ি হচ্ছে, এটা ভোটের প্রচার হচ্ছে, গিমিক হচ্ছে। তারপরেও সাধারণ মানুষকে আপনি কি বোঝাবেন? যারা একদম নিচু স্তরের সাধারণ মানুষ তাদেরকে কি বোঝাবেন? তারা তো মেতে উঠেছে রাম নামে। সেই কারণে রাজনৈতিক বিশেষজ্ঞরা যেটা বলছেন যে বিজেপি অনেক কদম এগিয়ে গেল লোকসভা ভোটে, তারা কিন্তু তাদের প্রতিদ্বন্দ্বিতা কিন্তু কেউ থাকলো না, যেখানে বিরোধীরা দিশেহারা ছন্ন ছাড়া। এই বিষয়ে আপনার মতামত অবশ্যই কমেন্টস করে জানান। বিজেপি কি বাড়তি সুবিধা পাবে রাম মন্দির নির্মাণের জন্য? অবশ্যই কমেন্টস করে জানান। ভিডিও যদি ভালো লাগে লাইক করবেন। ধন্যবাদ। আবার নতুন ভিডিও দেখাবে খুব তাড়াতাড়ি।